আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন, এই আবেদন করতে গিয়ে হাজার হাজার শিক্ষার্থী নানান ধরনের ভুলের সম্মুখীন হচ্ছেন এবং এই ভুল করে তারা টেনশনে আছেন এবং অনেকে তো ভুল করে চাকরির আশা অনেকে ছেড়ে দিয়েছেন এবং অনেকের সমস্যা সমাধানের জন্য দিক বিদিক ছোটাছুটি করতেছেন। আজকের ভিডিওতে আমরা জানব কি কি ধরনের বাধা আপনাদের সামনে সম্মুখীন হচ্ছেন এবং শিক্ষার্থীরা কি কি ধরনের ঝামেলার ভিতর পড়তেছেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সকল প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওতে আপনি আবেদন করতে গিয়ে যে সকল ঝামেলার ভিতর পড়েছেন সে সকল ঝামেলার সমাধান পাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম হচ্ছে, অনেকে আবেদন করতে গেলে দেখা যাচ্ছে চূড়ান্ত সাবমিটের সময় সার্ভার ডাউন হয়ে গেছে বা ওয়েবসাইটে সমস্যা দেখা দিয়ে গেছে। আপনারা সকলে জানেন, গত বৃহস্পতিবার থেকে প্রায় আঠারো ঘন্টা এই টাইমের ভিতর যারা আবেদন করেছিলেন, অনেকের আবেদন করতে গিয়ে সার্ভারে চূড়ান্ত সাবমিটের সময় এরর লেখায় উঠেছে এবং লাস্টে তার তথ্যগুলো সে চূড়ান্তভাবে আবেদন করতে পারেনি এবং এই যে চূড়ান্তভাবে আবেদন করতে না পারার কারণে পরবর্তীতে আবারও অ্যাপ্লিকেশন করতে গিয়ে তারা এখানে নানান ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটা হচ্ছে একটা সমস্যা। দুই নম্বরে হচ্ছে, অনেক সময় আবেদন করতে গিয়ে প্রার্থীরা পদের তালিকা এবং চয়েস লিস্ট অনুযায়ী তাদের তালিকা সাবজেক্ট ভিত্তিক খুঁজে পাচ্ছে না। অর্থাৎ তাদের যে সাবজেক্ট, সাবজেক্টে যখন ভ্যাকেন্ট পোস্টগুলো ওইখানে সার্চ করতেছে, সেখানে পোস্টগুলো একেবারে সম্পূর্ণ শূন্য পদ দেখাচ্ছে। সেক্ষেত্রে প্রার্থীরা তারা আবেদন করতে গিয়েও বাধাগ্রস্ত হচ্ছে, অর্থাৎ ডাটাবেজ আপডেট না হওয়ার কারণে আপনাদের এটা সমস্যা হচ্ছে। এরপরে অনেকেই ডিমনস্ট্রেটর যে পদটা আছে, এই পদটা, এই ডিমনস্ট্রেটর পদটা অর্থাৎ প্রদর্শক যে পদটা, এই পদটাই সব থেকে বেশি বিভ্রান্ত সৃষ্টি করতেছে। অর্থাৎ আপনি জানেন, জানতেও পারতেছেন না যে আপনার সাবজেক্ট কোডের সাথে এটা আসলে মিল আছে কিনা বা আপনার বিষয় মিলতেছে কিনা। এর ফলে অনেকেই যখন এই বিষয়টা না বুঝতে পেরে আন্দাজে ভুল করে একটা সাবজেক্ট কোড সেখানে আপনারা ফিল আপ করে আসতেছেন। ফলশ্রুতিতে আপনাদের আবেদন কিন্তু চূড়ান্তভাবে আপনারা আবেদন করে ফেলতেছেন না বুঝে। এরপরে আরও একটা যে সমস্যা আপনাদের হচ্ছে সেটা হচ্ছে ফি জমাদান সংক্রান্ত এবং আবেদনের স্ট্যাটাস। অর্থাৎ চূড়ান্তভাবে আপনি যখন আবেদন করতেছেন, সাবমিট করতেছেন, সাবমিট করার পরে ফি জমা দিয়ে অনেকে দেখতে পাচ্ছেন যে আবেদন অর্থাৎ ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে। এরপর টিআরএক্স আইডি এবং স্ট্যাটাস পেন্ডিং থেকে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক সময় ব্যাংকের সার্ভার বিজি থাকার কারণে আপনার পেমেন্টটা সাথে সাথে সেটা গ্রহণ হচ্ছে না। ফলশ্রুতিতে আপনার এই যে আবেদনটা করলেন, আবেদনের যে টাকাটা পেমেন্ট দিলেন আপনি, এই ফিটা সাথে সাথে জমা হচ্ছে না, যার ফলে আপনার ইনকমপ্লিট ইনকম ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন দেখাবে। ফলশ্রুতিতে আপনাকে কিন্তু টেনশন বাড়িয়ে দেবে। এজন্য আপনারা এইটার ক্ষেত্রে করবেন এক দুই ঘন্টা দেরি করবেন, দেরি করে আপনারা আবারও আপনাদের যে ইউজার আইডি আছে, ইউজার আইডি দিয়ে আপনি এটা চেক করে নেবেন। এরপরে আর একটা সমস্যা আছে, ছবি, স্বাক্ষর এবং ওটিপি। অনেকে অনেকের একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে স্যার এনটিআরসিএ যখন আবেদন করেছিলাম অ্যাপ্লিকেশন কপিতে, তখন আমার ছবির ব্যাকগ্রাউন্ড একটা ছিল, আর এখন যে আবেদন করার সময় আমার পিছনের ছবির ব্যাকগ্রাউন্ডের ছবির ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে কি? এই যে সমস্যাটা সবার, এই সমস্যাটা আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন করবে না। তবে নিয়ম হচ্ছে যে ছবিটা ছিল ওই ছবিটা আপনাকে দিতে হবে। এখন ভুলক্রমে আপনি যদি এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ছবিতে দিয়ে দিয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা নাই। অনেকের স্বাক্ষরের ক্ষেত্রে একই সমস্যা, যে আগে যে স্বাক্ষর দিলাম এখন নতুন করে আর একটা স্বাক্ষর দিয়ে ফেলছি, এবং স্বাক্ষর একই পেজে আসেনি, দুই পেজে এসেছে, মাঝখান থেকে কেটে গেছে, এটাতে সমস্যা হবে। বিষয়টা হচ্ছে আপনার নামের সাথে স্বাক্ষরটা ঠিক থাকলে আশা করা যায় কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ পেজ দুই পেজেও যদি আপনার স্বাক্ষরটা চলে যায়, অর্থাৎ মাঝখান থেকে কেটে যায়, তাতেও আপনাদের সমস্যা হবে না। এরপরে এছাড়াও আপনাদের এই সমস্যার সাথে যে সমস্যাগুলো ঘটেছে, এই সমস্যার ক্ষেত্রে সমাধানের উপায়টা কি? প্রথম সমস্যা প্রথম সমাধান হচ্ছে এনটিআরসিএ কর্তৃপক্ষ তারা হয়তোবা নতুন করে সিদ্ধান্ত নিতে পারে যে আগামী সাত তারিখ সাত জুলাই অর্থাৎ আজকে তারা অফিসে সিদ্ধান্ত নিতে পারে, যেহেতু ছাত্রছাত্রীরা অর্থাৎ প্রার্থীরা, চাকরি প্রার্থীরা ভোগান্তিতে শিকার হয়েছে, সেক্ষেত্রে তারা চাইলে এই এন গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় কিছুটা তারা বাড়াতেও পারে, যেটা আমরা দৈনিক শিক্ষা ডট কম থেকে পেয়েছি যে এনটিআরসিএ গণবিজ্ঞপ্তির সময়সীমা আরও বৃদ্ধি করবে। এরপরে আরেকটা বিষয়টা হচ্ছে, যারা আবেদনে ভুল করেছেন, অর্থাৎ জেনারেলের আবেদন করতে গিয়ে চয়েস লিস্টের ভিতর টেকনিক্যালের আবেদন করেছেন, বা টেকনিক্যালের আবেদন করতে গিয়ে চয়েস লিস্টের ভিতর মাদ্রাসার আবেদন করেছেন, বা মাদ্রাসার ভিতর একটা টেকনিক্যালের আবেদন চলে এসেছে, যে কারণে আপনাদের আবেদনপত্র বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আবার এডিট করার সুযোগ তাদেরকে দেওয়া উচিত। কেননা এনটিআরসি সার্ভারগত ত্রুটি থাকার কারণে শিক্ষার্থীরা অর্থাৎ প্রার্থীরা তারা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। এছাড়াও অনেক হ্যাকাররা প্রার্থীদের প্রার্থীদের জন্ম তারিখ এবং তাদের ইউজার আইডি ব্যবহার করে উল্টাপাল্টা তারা চয়েস দিয়ে সেখানে তাদেরকে হয়রানিতে ফেলেছে এবং তাদের আবেদন সাবমিট করেছে, যেটা তারা অবগত ছিল না। এক্ষেত্রে এনটিআরসি এর উচিত যে উত্তীর্ণ যে সকল প্রার্থী আছে তাদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে যে সকল ভুল হয়েছে এই ভুল ভুলগুলো সংশোধন করার জন্য এডিট অপশনটি আবার চালু করা উচিত, কমপক্ষে দুই দিন তাদেরকে সুযোগ দেওয়া উচিত। এরপরে এনটিআরসি এর একটা ব্যাকআপ সার্ভার অবশ্যই থাকা উচিত ছিল, যে আপনাদের আবেদন করতে গিয়ে যে সার্ভার বারবার ডাউন হয়ে গেছে, এইরকম যেন সার্ভার বারবার ডাউন না হয়ে যায়, এই জন্য এনটিআরসি এর উচিত ব্যাকআপ সার্ভার রাখা। এরপরে এনটিআরসি এর যে হটলাইন নাম্বার, অনেকে হটলাইনে ফোন দিয়ে দিয়ে বারবার যোগাযোগ করে ব্যর্থ হয়েছেন, ফোনে কথা বলতে পারেননি, অনেকে চেষ্টা করেছেন। সেক্ষেত্রে এনটিআরসি এর উচিত এই হটলাইন নাম্বারটি আরও সক্রিয় করা, যেন প্রার্থীরা পরিপূর্ণভাবে সার্ভিসটা পায়। আরেকটা বিষয় হচ্ছে যা এই এনটিআরসি আর একটা চমৎকার কাজ করতে পারে, সেই কাজটি হচ্ছে যে এনটিআরসি এর উচিত ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে একটি ভিডিও তৈরি করে তাদের এই অ্যাপ্লিকেশনের করার পূর্বে যেন ভিডিওটি দেখতে পারে, এরকম একটা ভিডিও তৈরি করে আপনার অনলাইনে দেওয়া উচিত ছিল, যার ফলে প্রার্থীরা ভিডিওটা দেখে কিভাবে আবেদন করতে হবে সে বিষয়ে বিস্তারিত জানতে পারত। কিন্তু এনটিআরসি এটা করেনি। ফলে এই যে হাজার হাজার নতুন শিক্ষার্থীরা এবার নতুন করে আবেদন করতেছে, তারা নানান সমস্যার সম্মুখীন হচ্ছে এবং বিড়ম্বনায় পড়তেছে। সেক্ষেত্রে এনটিআরসি এর উচিত হবে এই উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে যে সকল ভুল হয়েছে তাদের পুনরায় সুযোগ দিয়ে তাদের এডিট অপশনটা অন করে তাদের সব ভুলগুলো সংশোধন করতে করে দেওয়ার সুযোগ দেওয়া উচিত। এইভাবে যদি কাজগুলো হয় তাহলে হাজার হাজার শিক্ষার্থীরা তাদের একটা রিজিকের ব্যবস্থা হবে, একটা চাকরি হবে, তাদের একটা সম্মান হবে এবং তাদের একটা আলাদা আইডেন্টিটি বা পরিচয় পাবে। কিন্তু এই ভুলের মধ্য থেকে তাদেরকে যদি আবেদনপত্র থেকে বা আবেদনপত্র অনুযায়ী বাতিল করে দেওয়া হয় তাহলে হাজার হাজার শিক্ষার্থীরা আবারও পথ হারা হবে। এনটিআরসি এর এই সকল বিষয়ে নজরে আসুক এবং শিক্ষার্থীদের, প্রার্থীদের আরও সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করুক, এই কামনা রাখি। যারা আমাদের চ্যানেলটিতে আছেন, আপনাদের কি কি সমস্যা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে জানান এবং এই ভিডিও থেকে যদি আপনার উপকার আসে তাও আপনি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।